নমস্কার, Bangla GyanHub চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। ক্ষমতা, পাওয়ার, আর এই ক্ষমতার জন্য আমেরিকা একটা দেশের, হ্যাঁ, একটা কান্ট্রির প্রেসিডেন্টকে শুধুমাত্র ক্ষমতার জন্য এবং ক্ষমতা দেখিয়ে একটা দেশের প্রেসিডেন্ট ভেনেজুয়েলার নিকোলাস মাদুরোকে রাতারাতি তুলে নিল এবং তুলে নিয়ে গিয়ে চলে যাওয়া হলো কোথায়? আমেরিকার নিজের এলাকায়। কি হবে? তার বিরুদ্ধে আইনি পদক্ষেপ হবে। আর এই আইনি পদক্ষেপ কে নেবে? এই আইনি পদক্ষেপ নেবে আমেরিকা। ভাই, তোমার দেশে যা আইন, সেই আইন তো অন্য দেশে ফলাতে যেও না। তোমার দেশে আইন তোমার দেশের বাউন্ডারির মধ্যে সীমাবদ্ধ। ভেনেজুয়েলার আইন ভেনেজুয়েলা দেশের মধ্যে সীমাবদ্ধ না, এর বিচার হবে ইউএস এর আইন অনুসারে। এটা কোন ধরনের লজিক আমেরিকা, আমি বুঝতে পারলাম না। যখন আমেরিকা নিকোলাস মাদুরোকে বন্দি করে নিল, বন্দি করার পর সঙ্গে সঙ্গে ফক্স নিউজকে দেওয়া এই টেলিফোনিক ইন্টারভিউর মাধ্যমে জানিয়ে দিল এরপর পরপর তিনটে দেশের নাম আছে। কার কার? সেটা হচ্ছে মেক্সিকো, কিউবা আর একটা হচ্ছে কলম্বিয়া। যদিও কলম্বিয়াকে আগে থেকে বলে দিয়েছিল যে নিকোলাস মাদুরোকে ওঠানোর পর তোমার নাম আসবে, কিন্তু এই মেক্সিকো এবং কিউবার নাম ছিল না। কিন্তু এখন যখন নিকোলাস মাদুরোকে বন্দি করলো এবং বন্দি করার পর অফিসিয়াল ভাবে সে জানিয়ে দিল যে লাইনে এখনো তিনটে দেশ আছে, তাদের দেশকেও কিন্তু আমি এইভাবে রাতের অন্ধকারে আক্রমণ করব। এবার আসি আমি নিকোলাস মাদুরোর কথা। আপনারা অনেক নিউজ দেখেছেন, কিন্তু যে তথ্যগুলো কেউ দিচ্ছে না সেটা আমি আপনাদের এই চ্যানেল থেকে দেব। কি হয়েছে, নিকোলাস মাদুরোকে যখন রাতের অন্ধকারে বন্দি করা হলো তখন তাকে আনা হচ্ছে কোথায়? ইউএসএ, ইউনাইটেড স্টেট অফ আমেরিকার একটা জায়গা নিউ ইয়র্কে স্যুট আর্ট এয়ার ন্যাশনাল গার্ডে তাকে আনা হচ্ছে। এবং যখন তাকে আনা হচ্ছে দেখতে পাচ্ছেন চোখের একটা পট্টি, কালো পট্টি বেঁধে দিয়ে তাকে আনা হচ্ছে। এবং এই আনার পর প্রথমে এই ছবিটা সকলের সামনে আসে, আর যখন এই ছবিটা সকলের সামনে আসে তারপর ডোনাল্ড ট্রাম্প অফিসিয়ালি ভাবে স্টেটমেন্ট দেয় যে হ্যাঁ, নিকোলাস মাদুরোকে আমরাই বন্দি করে নিউ ইয়র্কের মধ্যে এনেছি, নিউ ইয়র্কের মধ্যে বিচার হবে। যখন নিউ ইয়র্কের মধ্যে আনলো, নিউ ইয়র্কে মেয়র ভোটে কিন্তু ডোনাল্ড ট্রাম্প হেরে গেছে। আর যখন হেরে গেছে তখন সেখানে জয়লাভ কে হয়েছে? জেরান মামদানি। তো মামদানিরও একটা স্টেটমেন্ট আমি গতকাল আপনাদের দেখিয়েছিলাম, সেও কিন্তু বলেছে এটা অ্যাক্ট অফ ওয়ার, ঠিক আছে। কিন্তু ডোনাল্ড ট্রাম্প এই অ্যাক্ট অফ ওয়ারটাকে কিন্তু মেনে নিতে কোনোভাবেই চাইছে না। এবং যখন নিকোলাস মাদুরোকে ডোনাল্ড ট্রাম্প বন্দী করলো তখন তার ফক্স নিউজকে দেওয়া বেশ কয়েকটা ইন্টারভিউ এবং বেশ কয়েকটা কথাবার্তা কিন্তু তার সামনে এসেছে, যেগুলো দেখে গোটা বিশ্ব চমকে গেছে। সেই ইন্টারভিউ যাওয়ার আগে আমি আপনাদের আরো একটা ছবি দেখাই। এই তিনজনকেও কি রাতারাতি তুলে নেবে ডোনাল্ড ট্রাম্প?
হ্যাঁ, এই তিনজনকে, কারণ দেখুন কিম জং আছে, ঠিক আছে, চায়না প্রেসিডেন্ট শি জিনপিং আছে, রাশিয়া পুতিন আছে, এরাও তো আমেরিকা বিরোধী, এরাও তো আমেরিকা বিরোধী। তাহলে এদেরকেও কি রাতারাতি তুলে নেবে কি ডোনাল্ড ট্রাম্প? এগুলো কি প্ল্যান করছে? বুঝতে পারছে না ভাই ডোনাল্ড ট্রাম্প অ্যাকচুয়ালি চাইছে এটা কি। কখনো কোনো দেশে ওর ট্যারিফ লাগিয়ে দিচ্ছে, কখনো স্যাংশন লাগিয়ে দিচ্ছে, কখনো যুদ্ধ না চাইতে গিয়েও ইরানের বিরুদ্ধে যুদ্ধ করে চলে আসছে, কখনো কোনো দেশের প্রেসিডেন্টকে তুলে নিচ্ছে, কখনো কোনো দেশকে যুদ্ধের হুমকি দেখাচ্ছে, কখনো কোনো দেশকে থ্রেট করে মানে ট্রেড ডিলে সই করতে বাধ্য করছে। আমি বুঝতে পারছি না অ্যাকচুয়ালি লোকটা চাইছে এটা কি। তো ডোনাল্ড ট্রাম্পের যে বক্তব্য, সে বক্তব্যতে আমরা আসি। ডোনাল্ড ট্রাম্পের যে বক্তব্য ছিল যে আমরা এই নিকোলাস মাদুরোকে এক সপ্তাহ ধরে ওয়ার্নিং দিচ্ছিলাম যে তুমি এসে সারেন্ডার করো, কিন্তু নিকোলাস মাদুরো সারেন্ডার করেনি। এবং তিনি এটাও বলে দিয়েছেন যে আমি আরো অনেকটা সময় আগে বলে দিয়েছিলাম যে নিকোলাস মাদুরো তুমি যেন সারেন্ডার না করলে তোমার উপর আক্রমণ করা হবে, এরকম বলে দিয়েছিলাম। এবং সাথে সাথে ডোনাল্ড ট্রাম্প এটাও জানিয়েছে ফক্স নিউজকে দেওয়া ইন্টারভিউতে, আমি ইন্টারভিউ ক্লিপিংটা এনেছি, দেখুন ইন্টারভিউ আছে ক্লিপিং, সেখানে পরিষ্কারভাবে ডোনাল্ড ট্রাম্প জানাচ্ছে যে আমি অলরেডি সেনাকে আরও এক সপ্তাহ আগে হ্যাঁ সাইন করে অর্ডার দিয়ে দিয়েছিলাম যে নিকোলাস মাদুরোকে উঠিয়ে নিয়ে আসো, আরও এক সপ্তাহ আগে। কিন্তু 4 দিন ধরে টানা ওয়েদার খারাপ ছিল, যার জন্য কিন্তু তারা কোনো রকম কাজ করতে পারেনি। আমি বুঝতে পারলাম না, ইউএসএ তে এত হাই টেকনোলজি, তাদের ওয়েদারের জন্য কি হেলিকপ্টার যেতে পারেনি? বুঝতে পারছি না, প্রশ্ন তো এখানেও আমারও উঠছে, ঠিক আছে। এবার প্রশ্ন হচ্ছে যে নিকোলাস মাদুরোকে আক্রমণের একটা ইতিহাস বিরাট জায়গা আছে। কিভাবে আক্রমণ হয়েছে জানেন? একসঙ্গে 150টা হেলিকপ্টার পাঠিয়েছে, 150টা হেলিকপ্টারকে পাঠানো হয়েছে। আর এই 150টা হেলিকপ্টারের মধ্যে, ঠিক আছে, কারকোসা যে জায়গাটা দেখছেন বা কারকাস, ঠিক আছে, এই কারাকাস হচ্ছে ভেনেজুয়েলার ক্যাপিটাল, রাজধানী। এই কারাকাসেই ছিল কে কে? সেটা হচ্ছে নিকোলাস মাদুরো। এবং নিকোলাস মাদুরো যখন এই কারাকাসে ছিল তখন আমেরিকা তার সেনাবাহিনী যে অর্ডার দিয়েছিল যে বিভিন্ন প্ল্যান করে কিন্তু যেমন করে হোক নিকোলাস মাদুরোকে তাদের চাই। তো তাদের সেনাবাহিনী কি প্ল্যান করেছিল শুনলে অবাক হয়ে যাবেন। টোটাল হেলিকপ্টার গেছে কটা? 150টা, যেখানে 150টা হেলিকপ্টার এবং এই ভেনিজুয়েলার 5টা ঘাঁটি হচ্ছে সেনা ঘাঁটি, যেখানে প্রচুর অস্ত্র আছে, সেনা রয়েছে মানে ভেনিজুয়েলা। তো তারা কি করেছে, এই 5টা ঘাঁটিতে সবার প্রথম আক্রমণ করে দিয়েছে। 142টা হেলিকপ্টার মিলে এই 5টা ঘাঁটিকে আক্রমণ করে দিয়েছে। যখন চারিদিক থেকে এই 5টা ঘাঁটিকে আক্রমণ করে দেওয়া হচ্ছে, তখন সেনা কনফিউজ হয়ে যাচ্ছে, এখান থেকে খবর আসছে বোমা মারছে, ওখান থেকে খবর আসছে বোমা মারছে, সেনা কি করে বুঝতে পারেনি। ঠিক সেই সময় সেনার যখন চারিদিকে চিন্তা ভাবনার মধ্যে কাজ করছে, ঠিক সেই সময় আরো 8খানা হেলিকপ্টার কি করলো, কারাকাসের মধ্যে যেখানে যে ঘরটার মধ্যে নিকোলাস মাদুরো এবং ওনার ওয়াইফ ছিল, সেই ঘরের মধ্যে প্রবেশ করে সেই নিকোলাস মাদুরোকে তুলে নিল। ঠিক আছে, যখন চারিদিকে বোমা ধোঁয়ায় চারিদিকে ছেয়ে গেছে, মানুষ দেখতে পাচ্ছে না, মানুষ এক প্রান্ত থেকে আরেক প্রান্তে ছুটে পালাচ্ছে, সরি ছুটে পালাচ্ছে, সেনাও চিন্তা ভাবনার মধ্যে পড়ে গেছে। ঠিক সেই সময় চারিদিকে ধোঁয়া দেখিয়ে প্রেসিডেন্টকে তুলে নিল কে? সেটা হচ্ছে আমেরিকা প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এবং সাথে সাথে তিনি বলেছেন যে এই টোটাল অপারেশনটা আমি কিন্তু অফিসে বসে দেখেছি এবং কিভাবে সেনা স্টিলের ঘরে ঢুকে আক্রমণ করেছে। এবার এই একটা শব্দ কিন্তু বারবার চারিদিকে ভাইরাল হচ্ছে, কেউ বলছে না, কিন্তু আমি বলে দিচ্ছি আপনাদেরকে স্টিলের ঘর কেন বলছে। নিকোলাস মাদুরো যে ঘরটা ছিল সেই ঘরটা নাকি মোটা পাত, স্টিলের পাত দিয়ে তৈরি করা, যেটা যে সাধারণত কেউ ঢুকতে পারবে না। কিন্তু ডোনাল্ড ট্রাম্প বলছে যে ওই স্টিলের ঘরটাকে আমাদের সেনারা ভেঙে সেখানে নিকোলাস মাদুরোকে অ্যারেস্ট করেছে। তো এই স্টিলের ঘরটা ভাঙা অতটা সহজ ছিল না, এটা হচ্ছে সেনার জয়, যেটা ডোনাল্ড ট্রাম্প অফিসিয়াল ভাবে কিন্তু জানাচ্ছে। এবার প্রশ্ন একটাই, UN তাহলে কি করছে? ইউনাইটেড নেশন, বিশ্বের 193টা দেশ এখন UN এর দিকে তাকিয়ে রয়েছে যে ভাই তুমি কি করছো? তুমি সবাইকে শান্ত রাখার দায়িত্ব নিয়েছো, সবার সংস্কৃতিকে ভালো রাখার দায়িত্ব নিয়েছো, কোন রকম অশান্তি হলে তোমার কাছে কমপ্লেন করতে যায় মানুষ। আজকে তোমার কাছে কোনো অর্ডার নেই যে এইভাবে কোনো দেশে প্রেসিডেন্টকে ওঠানো যায় না। আজকে বিশ্বের 193টা দেশ প্রশ্ন তুলছে UN কে যে আমেরিকা তাহলে কি ক্ষমতার বল প্রয়োগ দেখালো, তার কাছে যে সব থেকে বেশি শক্তি আছে সে বল প্রয়োগ দেখালো? আজকে সেই প্রশ্ন উঠছে। এবং সাথে সাথে ডোনাল্ড ট্রাম্প এখানে আরো একটা কথা বলেছেন, দেখুন খুব ভালোভাবে, যে তিনি বলে দিয়েছেন যে যখন নিকোলাস মাদুরোকে কারাকাস থেকে আনা হচ্ছিল হেলিকপ্টার তো 4000-5000 কিলোমিটার যেতে পারবে না, ঠিক আছে, তাই তাকে আনার জন্য আগে থেকে প্ল্যান করেছে ডোনাল্ড ট্রাম্প। কি করেছে যে আগে ওকে সমুদ্র নিয়ে নিয়ে এসো। সমুদ্র বলতে কি কোন জায়গাটা বলা হচ্ছে, ঠিক আছে, যেখানে অলরেডি ওরা 6 মাস ছিল ক্যারিবিয়ান সিতে, ঠিক আছে। এখানে দেখুন একটা জায়গা অলরেডি কিন্তু ডোনাল্ড ট্রাম্প জাহাজ হেলিপ্যাড বানিয়ে রেখে দিয়েছে যে এখানে হেলিকপ্টার আসবে, এখানে মানে ভালো ফ্লাইট দিয়ে আমি কিন্তু নিকোলাস মাদুরোকে কিন্তু পাঠিয়ে দেবো নিউ ইয়র্কে, ঠিক আছে। তো অলরেডি কিন্তু এর প্ল্যান কিন্তু করা হচ্ছে, কারণ এই ছবিটাও কিন্তু সকলের সামনে আসছে। এবার দেখুন কি বলছে, যে হেলিকপ্টারে করে, ঠিক আছে, ক্যারিবিয়ান সিতে ওখানে আনা হয়েছে, সে হেলিকপ্টারের নাম ছিল কই USS Iwo Jima.
USS IW জিমা এই হেলিকপ্টারে করে তাকে কিন্তু আনা হয়েছে। এবং সাথে সাথে তিনি বলেছেন আমি আশা করব, ঠিক আছে, যে আমি আশা করব they went by helicopter on the nice flight, I am sure they will love it. যে আমি আশা করব যে তাকে যেন একটা ভালো ফ্লাইটের ব্যবস্থা করে যেন নিউ ইয়র্কে আনা যায়। দেখুন কি অবস্থা, হ্যাঁ, I am sure they loved it, এটা ডোনাল্ড ট্রাম্প ফক্স নিউজকে দেওয়া ইন্টারভিউতে তিনি বলেছেন। তাহলে ভাবুন একবার, অ্যাকচুয়ালি উদ্দেশ্য হচ্ছে ওখানে তেল আছে, তেল আছে ওখানে না। যেমন ভাবে সাদ্দাম হোসেনকে তুলেছিল, তখনকার প্রেসিডেন্ট কে ছিল? জর্জ বুশ, তিনিও রিপাবলিকান পার্টি থেকে ছিল, ঠিক আছে। কি ব্লেম দেওয়া হয়েছিল সাদ্দাম হোসেনের কাছে? প্রচুর অস্ত্র হ্যান ত্যান এসব রয়েছে, আসল কারণ ইরাকের কাছে তেল আছে। মানে আমরা আগেও গতকাল রিপোর্টেও কিন্তু আমরা তাই দেখেছি, আমরা সেই জিনিসগুলো কিন্তু বুঝে গেছি। এবার প্রশ্ন হচ্ছে এখানে যে নিকোলাস মাদুরোকে কি করা হবে? এবার মনে হচ্ছে নিকোলাস মাদুরোর মৃত্যুদণ্ডের সাজা ঘোষণা করা হবে, কারণ উনি যদি বেঁচে থাকে উনার বিচারধারা বেঁচে থাকবে এবং উনার বিচারধারা নিয়ে আমেরিকা ভেনেজুয়েলা চলবে এবং বিশ্বের বিভিন্ন দেশ আমেরিকার ওপর চাপ সৃষ্টি করবে যে তাকে ছেড়ে দাও, ঠিক আছে। তো এই মুহূর্তে আমেরিকার যে প্রধান উদ্দেশ্য, সেই উদ্দেশ্য হচ্ছে যে, এবং আমেরিকা ঘোষণাও পর্যন্ত করে দিয়েছে এই মুহূর্তে নিউ ভেনেজুয়েলা চালাবে কে, তা প্রধান উদ্দেশ্য দেখা যাচ্ছে তিনি বলেছেন যে এই মুহূর্তে ভেনেজুয়েলা প্রপার কন্ট্রোলে ইউএসএ চলে আসলো, তাহলে ইউএস কে নিজের এলাকা এক্সটেন্ড করছে, বাড়াচ্ছে। আর এখানেই প্রশ্ন হচ্ছে আর একটাই যে এখানে আর্মির শাসন আপাতত চলবে এবং সাথে সাথে এটাও বলা হয়েছে যে এখানকার অপোজিশন যে লিডার ছিল, নিকোলাস মাদুরোর যে লিডার ছিল অপোজিশন পার্টি, সেই লিডারকে এখানে বসানো হবে। সে তো অস্বীকার করে দিয়েছে, বলছে না আমি বসবো না। এবং সাথে সাথে এটাও বলা হচ্ছে এখানে যে তেল আছে, ঠিক আছে, যে সমস্ত তেল কোম্পানিগুলো আছে সেগুলো কন্ট্রোল করবে কে? আমেরিকা। এবং সাথে সাথে ইউএস কি করবে, এখান থেকে ইউএস তার নিজস্ব অয়েল কোম্পানিগুলোকে ভেনেজুয়েলায় পাঠাবে, যাও তোমরা তেল তোলো। তাহলে পুরো বিষয়টা কার কন্ট্রোলে চলে গেল? সেটা চলে গেল আমেরিকা কন্ট্রোলে। জিনিসটা বুঝতে আপনাদের ক্লিয়ার হয়ে গেছে? হ্যাঁ, দেখুন পুরো জিনিসটা তাহলে আমেরিকা কন্ট্রোলেই চলে গেল না, জিনিসটা তো এরকম ভাবে ঘুরে গেল। এই খেলাটা তো চেয়েছিল ডোনাল্ড ট্রাম্প, কারণ ক্যারিবিয়ান সিতে সে কি করেছে অলরেডি 6 মাস আগে থেকে, হ্যাঁ, সেখানকার মানে নেভিকে অ্যাক্টিভ করে দিয়েছে, মিলিটারি বেস সাগরের ওপর হেলিপ্যাডের মতো তৈরি করে মিলিটারি বেসও বানিয়ে দিয়েছে। এবং আমরা বুঝতে পারছিলাম যে খুব দ্রুত একটা যুদ্ধ লাগতে চলেছে। বছরের শুরুতে যে 2 জানুয়ারি বড় একটা জিনিস দেখা গেল, সেটা হচ্ছে আমেরিকা ভেনেজুয়েলা প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে তুলে নিল। তাহলে এই ঘটনাটা যদি আজকে আমেরিকা এরকম ভাবে দেখে, তাহলে কালকে চীন বলবে তাইওয়ানের প্রেসিডেন্টকে তুলে নেবো, তাহলে আমেরিকা কিছু বলা থাকবে না, UN কিছু বলা থাকবে না। কালকে রাশিয়া বলবে মানে রাশিয়া কি নাম ভুলে গেলাম আমি, জেলেনস্কি, ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেনস্কিকে আমি তুলে নেব, বলতেই পারে। এইভাবে তো বিশ্বে বিভিন্ন দেশ একে অপরকে আক্রমণ করে দিতে পারে। তাহলে সিস্টেম গেল কোথায়? প্রশ্ন তো এইটাই। আজকে ডোনাল্ড ট্রাম্প বলছিল যে তিনি নোবেল পেতে চায় তার পিসের জন্য, বিশ্বে শান্তি রাখার জন্য তিনি নোবেল পেতে চান। তাহলে এইটা করে কি গোটা বিশ্ব তো এখন ডোনাল্ড ট্রাম্পের কাছে প্রশ্ন করছে যে ভাই অ্যাকচুয়ালি বিষয়টা তুমি কি করলে? আর এখানে প্রশ্ন হচ্ছে UN কে, কারণ যখনই কলম্বিয়াকে আক্রমণ, নিকোলাস মাদুরোকে আক্রমণ করার পর কলম্বিয়াকে আক্রমণ করার কথা বলে দিয়েছে ডোনাল্ড ট্রাম্প, তখনই কলম্বিয়া ইউএনকে চিঠি করেছে যে এমার্জেন্সি বেসিস বিশ্বের সমস্ত দেশকে হাজির করুন। এইভাবে কোনো দেশের প্রেসিডেন্টকে আক্রমণ করা যায় না। সাধারণত আমরা যুদ্ধের সময় দেখেছি যে এক দেশ আরেক দেশকে যুদ্ধ করে বম্বিং করে, সেনা আক্রমণ হয়, তারপর সে ফিরে চলে আসে। কখনো দেখি না যে প্রেসিডেন্টকে তুলে নিয়ে আসা এবং প্রেসিডেন্ট ওয়াইফকে তুলে নিয়ে আসা, যেটা ডোনাল্ড ট্রাম্প ক্ষমতার বলে কিন্তু যেটা সকলের সামনে দেখিয়ে দিল। এবার আসি আমি আপনাদের সামনে আরেকটা বিষয় নিয়ে। আপনারা যারা এআই শিখতে চান, এআই মাসে 1 থেকে 2 লক্ষ টাকা ইনকাম করতে চান, এআই হচ্ছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, ঠিক আছে, যারা বাড়ি থেকে বসে অনলাইনের মাধ্যমে সম্পূর্ণ বাংলা ভাষায় ক্লাস করবেন। আপনার সন্তানকে 2 মাস সময় দিন, ওর সুখের জন্য আপনি অনেক কিছু করেছেন, এবার বলবো 2 মাস ওকে সময় দিন, সে অনলাইনে এআই শিখুক, 2 মাস পর আপনার হাতে 1 থেকে 2 লক্ষ টাকা তুলে দেবে। হ্যাঁ, এআই পাওয়ার এটাই, এটা হচ্ছে এআই। এআই যদি শিখতে হয় এই হোয়াটসঅ্যাপ নাম্বারে হাই এআই লিখে পাঠান, উইদিন এ সেকেন্ড আমাদের টিমের তরফ থেকে গ্রুপ জয়েন লিঙ্ক চলে যাবে, সেই গ্রুপে জয়েন হয়ে যান, সেখানে আমি অডিওর মাধ্যমে পুরো বিষয়টা ক্লিয়ার করে দেবো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবস্ক্রাইব করে নেবেন বাংলা জ্ঞান হাব, যেখানে প্রত্যেকটা আর্টিকেল তুলে এনে আমি আপনাদের সামনে আলোচনা করে থাকি। দেখা হবে আপনাদের সাথে নতুন আরও একটা আর্টিকেল নিয়ে।